গতকাল বান্ধবীর পার্লার ওপেনিং ছিল, কিন্তু এত বৃষ্টি হয়েছিল যে অনেক বন্ধুবান্ধবী আসতে পারেনি, বিশেষ করে যাদের বাড়ি অনেকটাই দূরে। আমি কিন্তু গিয়েছি, কারণ একজন মানুষ অনেক ভালোবেসে ইনভাইট করে, তো সেটি রক্ষা করা আমার মনে হয় কর্তব্যের মধ্যেই পড়ে। তাছাড়া বৃষ্টি তো কাউকে বলে আসে না। আমি এখন এসছি আমার বান্ধবীর বাড়ি ঝাউডাঙা। তো ও আজকে পার্লার উদ্বোধন করলো। ও তো এখনও রেডি করে উঠতে পারিনি, কিন্তু আজকে মানে যেহেতু দিনটি খুবই ভালো, তো সেই জন্য আজ উদ্বোধনটি করে নিল। তো আমরা নিমন্ত্রিত, তো এলাম ওর বাড়িতে।
কালকে রাত্রে না 5টা গেছে।
দেখো, আজকে ও উদ্বোধনটি করলো।
এই বাস্তটা, এই বাস্তটা কি করতে আসছো?
দরকার ছিল।
স্বপ্ন সত্যি হলে যেমন আর কি খুশি হয় আর কি আনন্দ, তো সেটা ওর কাছ থেকেও একটু জেনে নাও।
এই বাস্তটা না ওইদিকে একটা বাস্তটা এখান থেকে গেছো?
বল দেবী, কেমন হয়েছে?
হাই হাই, তোমরা সবাই আসবে আমার পার্লারে।
তো তুই কতটা, হ্যাঁ যারা, হ্যাঁ ওর বাড়ি ঝাউডাঙা।
ঝাউডাঙ্গা, ঝাউডাঙ্গা স্কুল মোড়, স্কুল মোড়ে বললেই চিনতে পারবে।
হ্যাঁ, তোমরা আমার যারা মানে ফ্রেন্ডে আছো ও ঝাউডাঙায়, আমার যে সমস্ত ফ্রেন্ড আছে বা পাঁচপোতা বলতে পারি, ও হাবিবস থেকে ট্রেনিং করেছে, ওর হাতের কাজ খুবই ভালো।
হ্যাঁ
তোমরা এসে এখানে একবার, অন্তত একবার বলবো ট্রাই করে দেখতে পারো যে হ্যাঁ কাজ কেমন করে।
হ্যাঁ, একবার একবার আসলেই দেখতে পারবে। হুম, অবশ্যই।
আর এটা হচ্ছে আদি কি মধু, আদি প্লাস মধু। ওরা আমরা সবাই একসাথে হাবিবসে ট্রেনিং করেছি। ওর পার্লার আছে গোপালনগর, ও খুব ভালো কাজ করে।
কিন্তু আমার হাতের কাজ খুব বাজে।
কি অবস্থা!
তোমরা সবাই ওকে চেনো, যারা গোপালনগরের বাসিন্দা বলবো আমার ফ্রেন্ডে আছো, সবাই ওকে চেনো, নতুন করে চেনানোর কিছু নেই।
আয়নার সামনে দেখাও তুমি।
তো এটা হচ্ছে দেখো, আমি একটু আয়নার সামনে দাঁড়াই, আমাকেও একটু প্রেজেন্ট করি সামনে।
হ্যাঁ, সেটাই বলছি।
এটা বান্ধবী দেখো।
হ্যাঁ, এদিকে করো।
আর
হ্যাঁ, এবার ঠিক আছে।
এটা হচ্ছে আমার দিদির মেয়ে, খুবই বাজে মেয়ে, না একটু কিউট আছে, হালকা ছোট ছোট। তো দেখো,
বাইরেটা দেখাতে পারো, বাইরেটা।
তো এখানে আমার খুবই ভালো লাগছে, বাইরের ভিউটা ভীষণ সুন্দর। ঠিক আছে, ওকে, thank you.